আজ রবিবার তেসরা চৈত্র দু হাজার চব্বিশ সালের সতেরোই মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি সকালবেলা ঘুম থেকে উঠেই পিতলের একটি ঘটিতে করে জল, তাতে অল্প তিন চার ফোঁটা গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন, অভূতপূর্ব কাটবে। বর্তমানে কিন্তু সূর্য এবং রাহুর গ্রহণ যোগ চলছে, বুধ রাহুর জড়ত্ব যোগ চলছে, শনি মঙ্গলের সংযুক্তি ঘটেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে আগত পঁয়তাল্লিশটি দিন অলরেডি কিন্তু আপনাদের রাশির জন্য স্পেশালি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যোগব্যায়াম, ধ্যান আপনাকে মানসিক শারীরিকভাবে ফিট থাকতে সাহায্য করবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলে অনেক অফিসে যেতে হয়, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও কিন্তু ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। পরিবারে বাচ্চা কাচ্চারা গৃহের কর্ম সম্পূর্ণ করতে সাহায্য করতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে পালন করুন। আজ গার্ডেনিংয়ের কাজ কিন্তু করতেই পারেন, পরিবেশ তার জন্য গুরুত্বপূর্ণও থাকবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। স্বামী স্ত্রী আজ একে অপরের তরফ থেকে কোনো গুরুত্বপূর্ণ সারপ্রাইজ কিন্তু আপনারা পেতেই পারেন। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, কোনো বিষয়েই তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি।